আমার নবীর শানে বেটা ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেমনে? তোমার মতো বেয়াদব তো মিম্বরে রাসূলে দাঁড়ানোর কথা না। উদ্দেশ্য কি? যে কোনো মূল্যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আমার আইডিওলজি যেন ঢুকে যায়। পিয়ন বলার পরে আপনি কোনো এপিসোড তো করলেন না। আমার নবীর শানে লফজে পিয়ন যায় কিনা, পিয়ন শব্দটা আমার নবীর শানে যায় কিনা, আসমান কেন ভেঙে পড়ে না তোদের উপর? খারেজিয়ত, ওয়াহাবিয়ত, গুস্তাখিয়ে রাসূলের এই বাজার গরম করেছে এবং আমাদের তরুণ প্রজন্ম এটা শুনে শুনে শোয়ে হয়ে গেছে। এখন আর এগুলা গায়ে লাগে না। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানে রিসালাতে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস। আপনারাও শুনেছেন নিশ্চয়ই, কোন এক মসজিদের এক ইমাম উনি কথা প্রসঙ্গে বলেছেন, এক্সাম্পল দিতে গিয়ে আল্লাহকে অফিসার বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়নের সাথে তুলনা দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আমরা আপনাদের একটা বিষয় ছিল যে আমরা মানে সাথে সাথে কেন কথা বলে ফেললাম না, খুব কঠিনভাবে। হ্যাঁ, আমাদের একটা বেটার একটা সিস্টেম আমরা অ্যাপ্লাই করি, একটা নিয়মে চলি। যে কোনো একটা ঘটনা ঘটলে আমরা একটু অবজার্ভ করার চেষ্টা করি, আগ পিছ জানার চেষ্টা করি। আমরা পুরোপুরি ঘটনাটা শুনেছি, ওই যিনি করেছেন তার জবান থেকেও শুনেছি। এর মধ্যে আমাদের কিছু ভাইয়ের প্রতিবাদও আমরা ফেসবুকের মধ্যে দেখেছি বড় বড় জায়গা থেকে, এবং আমাদের আরো একজন তো নিউজ পেপারের মধ্যে সাক্ষাৎকারও দিয়েছেন এই বিষয়ে। বড় আফসোসের বিষয় হচ্ছে, অসম্ভব আফসোসের বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকটা বিষয়ের মধ্যে মাঝখানে না এসে দুই পক্ষে, মানে একটা এফরাতের দিকে চলে যায়, একটা তফরিতের দিকে চলে যায়, অর্থাৎ বাড়াবাড়ির দিকে। প্রথম বিষয় হচ্ছে আমরা অনেক কিছু নিয়ে ফ্রাস্ট্রেটেড সোসাইটির মধ্যে, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা কোনো কিছুকে এলমি মূল্যায়ন করা বা ওইটাকে প্রপারলি ডিল করা, এই বিষয়গুলো তো আমাদের আসে না। আমরা বিভিন্ন কারণে সোসাইটির মধ্যে এক একজন এক এক মেন্টালিটি নিয়ে বসবাস করি, অন the top মরিচ মশলা এগুলো বেশি খায়, সবকিছু নিয়ে আমরা এক্সট্রিম পর্যায়ে চলে যাই সবকিছু নিয়ে। আমাদের সোসাইটির মধ্যে দুইটা মেন্টালিটি আছে। প্রথমে আমরা এটা বুঝি, এবং যারা ফেসবুকের মধ্যে 2-3 লাইনের বা এক লাইনের আপনারা পোস্ট করেছেন যে কবে আমরা মানুষ হব, কারণ ঘটনা ঘটেছে ইমাম সাহেব পিয়ন বলেছেন, এবং দীর্ঘদিন ধরে ইমাম সাহেব আমার নবীর মিম্বরে বসে যে কোনো একটা পক্ষকে পক্ষের কথা বলতে গিয়ে বা ওনাদের মতামতকে প্রচারিত প্রসারিত করতে গিয়ে উনি ইতপূর্ব বেশ কিছু মতামত, বেশ কিছু মন্তব্য করেছেন। ফাইনালি এই মন্তব্যটা ছিল, এটার উপর ভিত্তি করে মসজিদের মুসল্লিদের মধ্যে একজন খুব সাদামাটা একজন এখানে কোপানোর ঘটনা ঘটেছে। এখন এটার মধ্যে পক্ষে বিপক্ষে হয়ে গেছে। আমরা কেউ বলছি গোস্তাখে রসুল বস মেরে ফেলা দরকার, আর কেউ বলছেন না, মানে ওনার এই পিয়ন শব্দ বা প্রফেসর এই কথাগুলো ওনারা কনসিডারেশনে আনতেছেন না, ওনারা ফুল ফোকাস করতেছেন মানে কোপানো হয়েছে। আমি বলতেছি কোপানোটা ভুল ছিল, কোপানোটা আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিতে পারবো না। আর যিনি এই জবানটা ইউজ করেছেন, এটা হচ্ছে একটা নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা, নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা। এই জবান প্রথম শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমিকে দিয়ে। আমি ইতোপূর্ব এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত বলেছি, আমি চাচ্ছি না যে বারবার জিনিসগুলো রিপিট হোক, কিন্তু আফসোসের বিষয় এই জবানটা, এই যে একটা জবান, এই যে যে কোনো শব্দ চয়ন নবীর শানে, এটা শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমি, যেই ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে বলেছিলেন আপনার এই বন্টন প্রক্রিয়া সুন্দর যথাযথ হয় নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। এখান থেকে এই জবান শুরু। এই জবানটা পরবর্তীতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এই জবানটা পলিটিক্যালি নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে শুরু করে, এবং এই জবানের যারা হামি, যারা এই জবানের মালিক, এই জবান যারা ইউজ করে, তারা সবাই মিলে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে পলিটিক্যাল একটা ঐক্যফ্রন্ট গড়ে তোলে। এবং এটার উপর ভিত্তি করে এই জবানের যারা হামি, যারা রক্ষা করে, এই জবানের লোকের উপর ভিত্তি করে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে, হযরত উসমানে গনির শাহাদাত হয়েছে। এবং উসমানে গনির সময়কালে এদেরকে উসমানিয়ুন বলা হতো। উসমানিয়ুন অরিজিনালি খারেজি, কিন্তু এদেরকে উসমানিয়ুন বলা হতো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমের সময়ে এরা পলিটিক্যালি শুধু অর্গানাইজড হয় না, এরা হারুরা নামক একটা জায়গায় নিজেদের আলাদা ওটাকে দখল করে ওখান থেকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমের যে স্টেট খিলাফা, এটার উপর আক্রমণ করতে শুরু করে। এবং কি পরিমাণ অরাজকতা তারা করেছে এটা ইতিহাস জানে, আপনারা বুখারী শরীফ মুসলিম শরীফ পড়লেই পাবেন, কিতাবুল খাওয়ারিজ অধ্যায়। এই জবানটার কথা বলতেছি আমি।
এই জবানটার মাধ্যমে 61 হিজরিতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, ইয়াজিদ সহ মালউন সহ, এটা ওই জবানের হামিল। এই জবানটা এরপরে 300 হিজরিতে ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহির সময়কালে এই জবানটা নিজেদেরকে এই আসল মুসলমান দাবি করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের শানে, রাসূল পাকের শানে এই ধরনের লফজ ইস্তেমাল করা শুরু করেছে। আল্লাহর হাত আছে, পা আছে, নাউজুবিল্লাহি ওয়া মিন যালিক। এই জবানটা শেখ ইবনে তাইমিয়ার হাত ধরে পরবর্তীতে সৌদি আরব হয়ে ওয়াহাবি মুভমেন্ট গায়ে নিয়ে এই মুভমেন্টটা, এই জবানটা এখন আমাদের দেশে বিস্তৃত। সময়ে সময়ে এই জবান আপনি দেখবেন, এই যে আমার নবীকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কুফর কুফর না বাসত, আমি এগুলা বলতে চাচ্ছি না। এই যে লফজের চাকর, আমার নবী ABCD জানেন না, হযরত খাদিজাতুল কুবরা ইনট্যাক্ট না, এই ভদ্রলোক যারা এখন ভদ্র সেজেছেন, আমি কবে মানুষ হব, একটা প্রাণীর জবানে শুনি নাই। আমার নবীর শানে বেটা ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেমনে? তোমার মতো বেয়াদব তো মিম্বর রসুলে দাঁড়ানোর কথা না, তুই মিম্বর রসুলে দাঁড়ালি কেমনে আমার নবীর? আর সুন্দর সুন্দর এই হাবা কাবা জুব্বা পরে আপনারা যারা সভ্য সেজেছেন, কবে মানুষ হব, এগুলো আমাদের থেকে আমাদের কেসাস করা দরকার। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানের রিসালাতে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস হওয়া দরকার।
ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা কোন দিক দিয়ে সীমা লঙ্ঘন করব না। আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা চিনেন আমাদেরকে, আমরা কখনো কোনো জায়গায় এদিকেও সীমা লঙ্ঘন করি না, এদিকেও সীমা লঙ্ঘন করি না। আমি নফসে মাসালাটা আপনাদেরকে বুঝাই। পিয়ন বলার পরে আপনি কোনো এপিসোড তো করলেন না, আমার নবীর শানে লফজে পিয়ন যায় কিনা, পিয়ন শব্দটা আমার নবীর শানে যায় কিনা, আসমান কেন ভেঙে পড়ে না তোদের উপর? খারেজিয়ত, ওয়াহাবিয়ত, গুস্তাখিয়ে রাসূলের এক বাজার গরম করেছে এবং আমাদের তরুণ প্রজন্ম এটা শুনে শুনে সয়ে হয়ে গেছে। এখন আর এগুলা গায়ে লাগে না। ডিভোর্স শব্দ আমরা কেউ উচ্চারণ করতাম না, ডিভোর্স, তালাক শব্দ সমাজে উচ্চারিত হইতো না, কিন্তু নাটক সিনেমা করে করে ডিভোর্স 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 বলে বলে এখন আমাদের লজ্জা শরম চলে গেছে। এখন বাবা পুত্র কথা বলার সময় ডিভোর্স বলতে আর কোনো অসুবিধা হয় না, কারণ আপনি যখন বারবার একটা শব্দ ইউজ করবেন অটোমেটিক্যালি আপনার হায়া চলে যাবে। এতগুলা এলিট ক্লাসের উলামা, এক ব্যক্তি দিলকে খুশি করতাম, আমার নবীর রূহ খুশি হতো।
অথচ তাদের কাউকে কোনো কিছু বলা হলে আসমান ভেঙে পড়ে। কিন্তু কেউ বলতেছে ABCD জানে না, কেউ যার যা মন চায় চাকর, কেন বলে নাই? আল্লাহ হাদিসে পাকে আছে, বুখারী শরীফের হাদিস খুঁজতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবীর হুরমত নষ্ট করা, আমার নবীর হুরমত নষ্ট করা মানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে ছোট করা, খাটো করা, ইস্তিখফাফ করা, ইস্তিহকার, হাকির করা, যেটাকে আমরা বাংলা বা আমাদের পার্সিয়ান ভাষায়, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমরা বলি গোস্তাখিয়ে রাসূল। এটাকে আমরা আরবির মধ্যে শাতেমে রাসূল অথবা সাব্বুর রাসূল বলে। মানে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করা, গালিগালাজ করা, আমার নবীর শানে শব্দ চয়নে বেয়াদবি করা, নবীর শানকে ছোট করা, খাটো করা। এই জন্য একটা জিনিস পরিষ্কার জেনে রাখেন, আমি সবাইকে অনুরোধ করব, আমরা এক্সট্রিম না হই, আমরা মাঝখানে থাকি। কারণ পুরা পৃথিবী এখন উঠে পড়ে লেগেছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা তরিকত পন্থীদের উপর উগ্রতার ফতোয়া লাগানোর জন্য পুরা পৃথিবী উঠে পড়ে লেগেছে। কারণ পৃথিবীর মিডল ইস্ট থেকে যে দিন প্রমোটেড হয়েছে সেটা এখানকার সেনেট এবং ইংল্যান্ডের জায়গায় পার্লামেন্ট হাউসে পরিষ্কার হয়ে গেছে যে এদেরকে আমরা ফান্ডিং করেছি, এরা পুরো পৃথিবীর মধ্যে উগ্রতার বাজার গরম করেছে, এক্সট্রিমিজমের বাজার গরম করেছে। পৃথিবী তাদের কারণে শঙ্কিত না, পৃথিবী খুব ভয় করে সুফি ইসলামকে, তরিকতপন্থীদেরকে, কারণ এদের ভদ্রতা, এদের আখলাক, এদের তাকওয়া, এদের পরহেজগারি, এদের নূর, এটার মাধ্যমে মানুষ ইমপ্রেসড হয়। ফিলাডেলফিয়ার বাবা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার উৎকৃষ্ট প্রমাণ। আমরা অনেকে অনেক সংগঠন করেছি, হাজার মানুষের মাজমা করি, লাখো মসজিদ করেছি, কিন্তু আমরা এক বাবা মহিউদ্দিনের 1000 গুণের এক ভাগও আমরা সবাই মিলে করতে পারি নাই। তরিকতপন্থীদের মাধ্যমে পুরো পৃথিবীতে সেভাবে ইসলাম প্রচার হয়েছে। পৃথিবী এখন চাচ্ছে আমাদের উপর সেই উগ্রতার ধাব্বা লাগিয়ে দিতে। আমাদেরকে বুঝতে হবে, আমরাও কেন জানি দিনের পর দিন ওই উগ্রতার দিকে চলে যাচ্ছি, তরিকতপন্থীরও কিন্তু উগ্রতার দিকে চলে যাচ্ছি। একটা বিষয় পরিষ্কার, সেটা হচ্ছে, আগে পুরা পরিভাষাটা বুঝি আমরা, গোস্তাখিয়ে রাসূল যেটা, আমার নবীর শানকে ছোট করা, খাটো করা, এটাকে আমরা গোস্তাখিয়ে রাসূল বলি, কিন্তু পরিভাষার মধ্যে এটাকে বলে শাতেমে রাসূল, শাতেমে রাসূল, সাব্বুর রাসূল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অসামঞ্জস্যপূর্ণ কথা বলা, গালি দেওয়া, এটাকে গোস্তাখিয়ে রাসূল বলে। যারা আমার নবীর শানে সাব করে, শাতম করে, গালি দেয়, তাদের ব্যাপারে উম্মতে মুসলিমার এজমা, কোন if but ছাড়া, যে সেই ব্যক্তি জাহান্নামের কুকুর এবং তার সাজা হচ্ছে মৃত্যুদণ্ড, তার সাজা মৃত্যুদণ্ড। সব শাতম শাতেমে রসুল যেই ব্যক্তি শানে রিসালাতের মধ্যে বেয়াদবি করবে, সেই ব্যক্তির সাজা মৃত্যুদণ্ড। এটা নিয়ে উম্মতে মুসলিমার কোনো কালে কোনো ইখতিলাফ ছিল না। মাসলা কিন্তু এটা নিয়ে না, এটা আমরা সবাই একমত। মাসলা হচ্ছে সব ধরনের কথা সাবুর রসুলের মধ্যে পড়ে কিনা। সাতেমা মানে এই ঘটনাটার মাধ্যমে এটা সাতমুর রসুল, আমার নবীর শানে গালি দেওয়ার যে মাসআলা, সেটার ভিতরে এটা আসে কিনা, ইখতিলাফ হচ্ছে ওইটা নিয়ে। সুতরাং এখন এটা নিয়ে ডিসিশন কে দিবে? ওই আমি আপনাদেরকে শুরুতে সাত তক্কা বলে দিই। মুফতি ওই কিতাবের মধ্যে উনি এই কিতাবের হাওলা দিয়েছেন, শারহ বাস্তের সাথে ডিটেল আলাপ করেছেন। তাইলে এখানে এত কথা কিসের? আপনি তো বলেছেন, হয়তো বলতে পারেন যে গুস্তাখে রসুলের সাজা তো মৃত্যুদণ্ড, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, তাইলে এত কিতাব না। এখানে কিছু মাসলা নিয়ে ইখতিলাফ হয়েছে। যেমন মহিলা যদি এই গুস্তাখি করে, প্রথমে কোন কোন লফজ দিয়ে কোন কোন শব্দ আল্লাহ রসুলের শানে ব্যবহার করলে গুস্তাখি হবে, সব্বু শাতমুর রসুল হবে, এটা নিয়ে দীর্ঘ আলাপ হয়েছে। আমি আবারও বলছি ওলামায়ে কেরামকে, ধৈর্য সহকারে মরিচ কম খাবেন, আমরা মরিচ কম খাই। আমি আগে জিনিসটা বুঝেন, প্রথমে কোন কোন শব্দ ব্যবহার করলে আল্লাহ রসুলের শানে গালিগালাজ হবে এবং এটার জের ধরে ওই ব্যক্তি শাতেমে রসুল হিসেবে কনসিডার্ড হবেন, গুস্তাখ হিসেবে কনসিডার্ড হবেন এবং তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। এই শব্দগুলা নিয়ে, শব্দগুলা দুই তিন ধরনের, কিছু শব্দ নিয়ে কোনো ইখতিলাফ নাই। এই সব এটা এভাবে বললে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড কে দিবেন? আমি তো আর মুফতি না, কিন্তু আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, এখানে সাধারণ মানুষ এই আইন হাতে তুলতে পারবে না, এটা পরিপূর্ণরূপে রাষ্ট্রের কাছে চলে যাবে। যে কোনোভাবে আমরা রাষ্ট্রকে ইনভলভ করতে হবে, সেটা প্রটেস্টের মাধ্যমে হোক, সেটা যে কোনোভাবে হোক, মুভমেন্ট চালানোর মাধ্যমে হোক। আর রাষ্ট্রকেও কিছু জিনিস মাথায় আনতে হবে, এত বাজা গরুর মতো হইলে হবে না। রাষ্ট্র শুধু আমেরিকা ইংল্যান্ড চিন্তা করলে হবে না, আমাদের আসল কাবা হেরেমে পাকের মধ্যে, দিলের কাবা মদিনা শরীফের মধ্যে। যদি মুসলমান হয়ে থাকেন, এই বিষয়গুলো আপনাদেরকে চিন্তা করা দরকার। রাষ্ট্রের মধ্যে আইন করে এই জিনিসগুলো বন্ধ করেন যদি সোসাইটির মধ্যে বরকত চান। আর আফসোসের বিষয় হচ্ছে সাধারণ মানুষ ব্যবহার করবে দূরের কথা, এই সমস্ত মৌলবীদের কারণে সমাজের মধ্যে টিকা যাচ্ছে না। এক এক সময় এক এক লফজ শানের রিসালাতের মধ্যে ইউজ করে, সাহাবায়ে কেরামের শানে, আলে রাসূলের শানে ব্যবহার করে সোসাইটির মধ্যে এক গরম বাজার তৈরি করে, বাইরের আল্লাহ পাক জানে কে কোত্থেকে কিভাবে এই বিষয়গুলো হ্যান্ডেল করে। সুতরাং আমরা জিনিসগুলা বুঝি। কিছু শব্দ প্রথমে তো আমাদের এখানে চারটা বিষয়, একটা হচ্ছে কুফর, একটা হচ্ছে দলাল, পথভ্রষ্টতা, তাকফীর, তাদলিল, তাবদী, তাফসীর। মানে এই শব্দের ব্যবহারে কুফর হয়, সকল শব্দের ব্যবহারে কুফর হয়, কিছু শব্দের ব্যবহারে কুফর হয়, কিছু শব্দের ব্যবহারে পথভ্রষ্টতা হয়, তাদলিল গুমরা, কিছু শব্দের ব্যবহারে বেদাত হয়, কিছু জিনিসের মাধ্যমে বেদাত হয়, আর কিছু জিনিসের মাধ্যমে ফিস্ক হয়। এখন আমাকে তো বুঝতে হবে ফিস্কের বাউন্ডারি, বেদাতের বাউন্ডারি, দলালতের বাউন্ডারি, কুফরের বাউন্ডারি। এখন আপনি যদি আমার কাছে ফতোয়ার জন্য আসেন, আমি তো কোনো বাউন্ডারি জানি না, আমি সোজা কুফরের কাছে নিয়ে যাই, বিসমিল্লাহ, ল কুফরের ফতোয়া। ফতোয়া কুফরের ফতোয়া না দিলে তো বাইরে আলো হয় না। আপনি দেখবেন, যদি আপনারা দেখেন যে হুজুর এখানে এই বিষয়ে কথা বলেছেন, অমুক বিষয়ে কথা বলেছেন, আমরা কেউ দেখবো না। যদি দেখেন যে হুজুর ওই বিষয়ে গরম হয়ে কুফরের ফতোয়া দিয়েছেন, সবাই দেখে দেখে ঘুমাবে। এই কারণে ভিউ বেশি হয়, ভিউ বেশি হলে পয়সা বেশি। তো এটা আলাদা জিনিস। আমি আপনাদেরকে বলতেছি আল্লাহর ওয়াস্তে ঠান্ডা মাথায় চিন্তা করেন, আমারে গালি দেন পারলে কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে বলতেছি সবকিছু দিয়ে তাকফীর হয় না, সবকিছু দিয়ে তাদলিল হয় না, সবকিছু দিয়ে তাবদি হয় না, সবকিছু দিয়ে ফিস্ক হয় না। ফিস্কের বাউন্ডারি আলাদা, বেদাতের বাউন্ডারি আলাদা, দলালের বাউন্ডারি আলাদা, কুফরের বাউন্ডারি আলাদা। ওইভাবে আমার নবীর শানে কিছু শব্দ চয়ন কুফর, এটা নিয়ে কারো কোনো ইখতিলাফ নাই। কিছু শব্দের মধ্যে ইখতিলাফ নাই, কিছু শব্দের মধ্যে ইখতিলাফ আছে। অমুক ইমাম বলেছেন এটা দিয়ে তাকফীর হবে না, গুস্তাখি হবে না, শাতম হবে না। আর কিছু উলামা বলেছেন এটা দিয়ে শাতম হবে। এখন উলামায়ে কেরাম কোর্টের মধ্যে কেস যাবে, যেটা ফয়সালা হয়। আমি তো মুফতি না, আমি জাস্ট আপনাদেরকে বিষয়গুলো জানান দিচ্ছি যাতে মনের দরজা জানালা খুলে। আর এর পরবর্তীতে ধরেন মানে কোন কোন মাসলার ক্ষেত্রে উলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ হয়েছে। কোন মহিলা যদি গুস্তাখি করে তার সাজা কি হবে, যেটা হানাফি মাযহাবের মধ্যে এটা নিয়ে ইখতিলাফ হয়েছে। যদি নন মুসলিম, খ্রিস্টান, ইহুদ, হিন্দু যদি গোস্তাখিয়ে রাসূল করে, তাইলে তার সাজার ক্ষেত্রে তাকে কি মৃত্যুদণ্ড দেব বা তাকে কি আমরা তওবার সুযোগ দিতে হবে? তওবার সুযোগ দিলে কখন দিবে, এটা নিয়ে উলামায়ে কেরাম, আমি ওই ইখতিলাফের ভিতরে ঢুকতেছি না, এটা উলামায়ে কেরাম ডিল করবেন। আমি শুধু আপনাদেরকে একটু একটু জানালা খুলে একটু দেখাইতেছি যে এখানে একটা বড় সমুদ্র রয়ে গেছে। সুতরাং আমরা সবাই জবান না খুলি, আপনারা ফেসবুকের মধ্যে দিচ্ছেন, পৃথিবী দেখছে, তরুণ প্রজন্ম দেখছে, সুতরাং হোশ রেখে সামনের দিকে অগ্রসর হই। আমি আমাদের মতো করে চেষ্টা করেছি বিষয়গুলো সম্পর্কে মোটামুটি আপনাদেরকে একটু জানান দিতে। এখন আমি কনক্লুডিং রিমার্কসটা দেই। কনক্লুডিং রিমার্কসে বলবো, সম্মানিত ভাইয়েরা, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পিয়ন যে ব্যক্তি বলেছেন তওবা করা বাদে সেই ব্যক্তির পেছনে নামাজ জায়েজ হবে না।
সেই ব্যক্তির পিছনে জুমা জামাত জায়েজ হবে না। সে আমার নবীর শানে আমি তাকফীর করেছে, এটা উলামায়ে কেরাম দেখবেন, ওনারা কিতাব খুলবেন, যারা আলা হযরত আজিমুল বরকত রহমতুল্লাহ আলাইহির ফিকহ ফতোয়ার কিতাব আছে, উলামায়ে কেরাম দেখবেন এটার মাধ্যমে তাকফীর হয়েছে কিনা, এটার মাধ্যমে তাকফীর হলে তাকে গুস্তাখে রাসূল বলা যাবে কিনা, এটা উলামায়ে কেরাম দেখবেন। কিন্তু কিন্তু বিয়াদবি তো হয়েছে, পথভ্রষ্টতা হয়েছে। আপনারা যখন এই ফালতু লফজগুলো আমার নবীর শানে ব্যবহার করবেন, 3 দিন পরে তরুণ প্রজন্মের অন্তর থেকে খৌফ ও খশিয়ত খতম হয়ে যাবে। এরপরে তো তারা আমার নবীকে বড় ভাই ছোট ভাই কত কিছু বলবে, নবী দোষে গুণে মানুষ, নবী আমার মতো মানুষ, নবী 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 রাখাল। এই কথাগুলো কেন এসেছে? কারণ আপনাদের মধ্য থেকে কিছু লোক, আপনাদের মুরব্বীরা এই কিছু শব্দ ব্যবহার করে এই দরজা উন্মোচন করে শানে রিসালাতের বিয়াদবির বাজার উন্মোচন করে দিয়েছেন। সেই কারণে আপনাদের ছাত্ররা, সেই কারণে আপনাদের মতাবলম্বীরা যা মন চায় নবীর শানে কথা বলে। নবীর শানে এই সমস্ত বিয়াদবি করলে আমার গায়েও লাগতেছে না। কেন? কারণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। এমনিতে আপনি ব্লগারের বিরুদ্ধে বের হলে, ব্লগারের বিরুদ্ধে একসাথে আসেন, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আর কত করবেন রাজনীতি। ব্লগার বলতেছে বেটা আমার বিরুদ্ধে যে বের হলি, ইতোপূর্বে তোমাদের মুরব্বীরা যে শানে রিসালাতে বিয়াদবি করেছে এটার ব্যাপারে তোমাদের অভিমত কি? আপনারা বুঝতে পেরেছেন? ব্লগারের বিরুদ্ধে একসাথে হয়ে গেলাম, কিন্তু ইতোপূর্বে তো এক ভদ্রলোক বলেছে যে নামাজের মধ্যে রাসূল পাকের স্মরণ আসা গাদা ঘোড়ার স্মরণের মতো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন ব্লগাররা বলতেছে আমার বিরুদ্ধে যে কথা বলতেছেন, তো এটার কি জবাব দিবেন? আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং যে যেখান থেকে বসে শুনতেছেন, শানে রিসালাতে শব্দ চয়নে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। কারণ আমার আল্লাহর স্পষ্ট ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে মানুষ, হে মুমিন, আমার নবী ঈমানদারদেরকে আদব শিক্ষা দিচ্ছেন, তোমরা আমার নবীর আওয়াজের উঁচা যায় এই আওয়াজে আমার নবীর সামনে কথা বলবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এবং পরস্পর পরস্পরের মধ্যে যে শব্দ চয়ন করো সেটা আমার নবীর শানে করবা না, এগুলা করলে তোমাদের আমল নষ্ট হবে, বুঝতেও পারবা না। সেই কারণে আপনি এই ইমাম, এই খাবিস, সে আবার যখন ইন্টারভিউ দিচ্ছে, সেই ইন্টারভিউর মধ্যে তখনও সে বলতেছে পিয়ন। কেন? কারণ আমার আল্লাহ বলতেছে ওয়া আনতুম লা তাশউরুন, তুই এই সমস্ত শব্দ মানে তোর আমল যে নষ্ট হয়ে গেছে সেটা তুই টেরও পাবি না। সেই জন্য গুস্তাখে রাসূলের তওবা হয় না, তওবা নসিব হয় না।
আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে কাফেরদেরকে বলে নাই, মুসলমানদেরকে ডেকে ডেকে বলতেছে, লা তাকুলু রায়না, খবরদার আমার নবীর শানে রায়না বলবি না, ওয়াকুল উনজুরনা, প্রয়োজন পড়লে উনজুরনা বলবি, রায়না বলবি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেয় তাদের উপর আল্লাহর লানত দুনিয়া আখিরাতের মধ্যে। তাইলে আপনি ইমামুল মুরসালিন নবী, ইমামুল মুরসালিন, সাধারণ মানুষের মধ্যে তবকা আছে, তবকা করতে করতে সুপার লেভেলের হচ্ছে আম্বিয়ায়ে কেরাম। আপনি তাদের হচ্ছে টু স্পেশাল, আপনি তাদের ত্রিসীমানা তো দূরের কথা, তাদের সীমানা কোত্থেকে শুরু হয় সে তো আমরা জানি না। এতটুকু ফজিলত আল্লাহ আল্লাহর নবীদেরকে দান করেছেন। সে আম্বিয়ায়ে কেরামের মধ্যে খাস তবকার কিছু নবী আছে, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামা আল্লাহ ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আমার আল্লাহ নিজে বলছেন, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এদের মধ্যে আমি কাউকে কারোর উপর ফজিলত দান করেছি, তোর মধ্যে কেউ আমার সাথে কথাও বলেছে। এই সমস্ত ফজিলতকে ভেদ করে সর্বোচ্চ সীমায় যিনি গিয়েছেন ওনার নাম ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ ইয়াসিন বলেন, তাহা বলেন, মুজাম্মিল বলেন, মুদ্দাসসির বলেন, নাম ধরেন না, ইয়া আইয়ুহান নবী বলেন। আর 1400 বছর পরে এসে ফারুক আজম থাকলে তোমাকে ওই স্টেজের মধ্যে খতম করে দিত। তুমি আমার নবীর শানে তুমি এক্সাম্পল খুঁজা পাইলে না। ভিতরে যখন শানে রিসালাতের ক্ষেত্রে হেট্রেড থাকে, বুগজ থাকে, তখন এই জবান দিয়ে লফজগুলা বের হয়। আপনারা বলেন না হুজুর স্লিপ অফ টাং হয়েছে। আজকে সাইকোলজি বুঝে একজন ডাক্তারের কাছে যাবেন, জিজ্ঞেস করবেন, হুজুর স্যার স্লিপ অফ টাং কখন হয়, কেন হয়? তো উনি কি বলবেন আপনাকে জানেন? উনি বলবেন ব্যাক অফ মাইন্ডের মধ্যে যেটা প্রিজার্ভ করা থাকে সেটা স্লিপ অফ টাং হয়ে জবান দিয়ে বের হয়। তুই ব্যাক অফ মাইন্ডের মধ্যে বিয়াদবি রাখলি কেন? বাবাকে বলতে পারে কেউ কেউ, কেউ যদি বাবারে, বাবা পিয়ন হলেও তো পিয়ন বলা বিয়াদবি। মা, আমার মা যদি কারো ঘরে কাজ করে সে বলতে পারবে আমার মারে চাকরানি, তুই বলতে পারবি চাকরানি, তুই বললে তোরে বিয়াদব বলা হবে, আর বিয়াদবের সাজা আল্লাহ জাহান্নামের মধ্যে রেখেছে। মনে রাখবেন, মার সাথে বিয়াদবি করলে বিয়াদব, রসুলে পাকের সামনে বিয়াদবি করলে কাফের। কিন্তু আমি সাধারণ উলামায়ে কেরামকে বলছি, আমরা এতটুকু নেই, এই যে আমি কথাগুলো বলতেছি কেন বলছি জানেন? আমি আপনাদেরকে তর্জ তরিকা শিখাইতেছি, আমি কিন্তু তকফির করতেছি না।
আমি বলতেছি না কাফের হয়ে গেছে, না, আমি এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ থাকবো। তাহলে সোসাইটির মধ্যে একটা ভীতি সঞ্চার হবে শানে রাসূল রিসালাতে কথা বলার ক্ষেত্রে। কিন্তু আপনি যখন তকফির করতে যাবেন তখন আপনি আপনার সিনিয়র আলেমের সাথে কনসাল্ট করবেন, করে বলবেন হুজুর আপনারা এই বিষয়ে একটা মতামত দেন। তাহলে আমরা যদি আমরাই ফেসবুকের মধ্যে ফতোয়া দেওয়া শুরু করি তাইলে এটা খতরনাক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক, ভুল ত্রুটি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করুক, আমাদেরকে আমাদের আয়েন্দা নসলকে এই খারিজিয়তের গণজোয়ার থেকে রক্ষা করুক।